আধুনিক চিকিৎসা মানে আমরা আসলে স্বপ্নের মতো মনে হচ্ছে, এগুলো কি বাংলাদেশে হচ্ছে?
হ্যাঁ, আপনি শুনে অবাক হবেন কিনা আমি জানি না, বাট মানুষরা শুনে অবাক হবেন যে এই প্রত্যেকটা প্রসিডিউর যেটা ফার্স্ট ওয়ার্ল্ডে হচ্ছে, বাংলাদেশের হসপিটালের সবগুলো প্রসিডিউর খুব সুন্দরভাবে এবং খুব ভালোভাবেই হচ্ছে।
স্যার আপনার ওখানে কি অবস্থা স্যার?
আমি প্রফেসর নজরুলের সঙ্গে আরেকটি বিষয় ইনক্লুড করতে চাই যে সার্জিক্যাল যে প্রসঙ্গগুলো আসছে সেখানে প্রফেসর নজরুল খুব সুন্দর বলেছেন যে ডিকম্প্রেসিভ মানে প্রেশার বাড়লে প্রেশারটাকে কমানোর জন্য আমরা ছোট্ট একটা অপারেশন করে আমরা খুলিটা খুলে রাখি, কিন্তু এটার পাশাপাশি স্ট্রোকে কিন্তু
স্যার পাশাপাশি আগে আপনাকে একটু থামিয়ে রাখি এখানে, মানে খুলি খুলে রাখবেন, আপনারা যারা আমাকে দেখছেন শুনতেই ভয় লাগছে যদি আমি হাসছি যে আমরা যদি আমি মাঝে মধ্যে যেহেতু নজরুল স্যার ওখানেই কাজ করি, ওনার ফ্রিজের মধ্যে অনেকগুলো খুলি রেখে দেওয়া আছে, মানে একজন মানুষের খুলি খুলে রেখে দেন আপনারা, তারপর আবার কবে লাগান কবে?
জি হুম হুম ইয়েস, হ্যাঁ, আপনার কথাটা সঠিক যে পত্রিকায় এরকম নিউজ হয় যে খুলি দেশে আর রুগী বিদেশে।
বিদেশে, হ্যাঁ,
তো বেসিক্যালি এটা হলো টেম্পোরারি, অল্প সময়ের জন্য খুলিটাকে খুলে রাখা হয় এবং এটা যাতে নষ্ট না হয় বা জীবাণুমুক্ত রাখার জন্য একটা সিস্টেমের ভিতরে রাখা হয় এটা। তারপর যখন পেশেন্ট আবার রিকভার করে যায় তখন আবার এই খুলিটাকে আমরা রিপ্লেসমেন্ট করি। অনেক সময় খুলি যদি নষ্ট হয়ে যায় বা ইনফেক্টেড হয়ে যায় তখন আমরা অন্য কোনো অন্য কোনো আর্টিফিশিয়াল কিছু লাগিয়ে, হ্যাঁ, কোনো প্রবলেম হয় না।
এই খুলি ছাড়াই উনি ঘুরে বেড়ান, প্রবলেম আছে।
শুধু একটাই প্রবলেম যে ওই জায়গাটা একটু ইনসিকিউর, সেই সিকিউরিটি করার জন্য আবার আমরা রিপ্লেসমেন্ট করি ওখানে কিছু দিয়ে।
মানে আমরা স্যারের কাছে আসছি, যারা দর্শক আমাদেরকে দেখছেন খেয়াল করলে শুনবেন যে একটা স্ট্রোক হলে আপনার রক্তনালী বন্ধ হচ্ছে, সেটিকে ইনজেকশন দিয়ে ঠিক করা হচ্ছে, প্রয়োজনে সেখানে ইন্টারভেনশন যেটা বলছেন যে সেখান থেকে আরও কীভাবে রক্ত বাড়ানো যায় সেই পথ করছে, আবার রক্ত যদি ফেটে বের হয়ে জমে জমাট হয়ে যায় সেই জমাট মতো রক্তটাকে বের করে দিয়ে আপনাকে খুব দ্রুত রিকভার করার একটা প্রচেষ্টা যেটা বাংলাদেশে হচ্ছে, বা আমাদের স্যাররা যারা এখানে দুজন উপস্থিত আছেন তারা রেগুলার বেসিসে এটি সরকারি বেসরকারি সেট আপ এটি করছেন। স্যার পাশাপাশি বলছিলেন যে আরও কিছু চিকিৎসা আছে।
আরও কিছু সার্জিক্যাল চিকিৎসার কথা বলবো। আপনি শুনে হয়তো খুশি হবেন, যেহেতু আপনি নিজেও ভাস্কুলার সার্জন। আপনারা যেরকম বাইপাস সার্জারি করেন বা হার্ট যারা চিকিৎসা করে তারাও বাইপাস সার্জারি করে, অর্থাৎ রক্তনালী এক একটির সঙ্গে আরেকটিকে সংযুক্ত করে দেওয়া। স্ট্রোকের কিন্তু এটাও আরেকটা ট্রিটমেন্ট যেটা আমরা বাইপাস সার্জারি করি ব্রেনে। যে ব্রেনের একটা রক্তনালী বন্ধ হয়ে গিয়েছে তখন আমরা ব্রেনের বাইপাস সার্জারি করে একটা রক্তনালীর সাথে আরেকটা রক্তনালী সংযুক্ত করে যে এলাকায় রক্ত সরবরাহ বন্ধ হয়ে গিয়েছে সেই এলাকায় আমরা রক্ত সরবরাহ আবার বাড়িয়ে দিই। তো সুতরাং ব্রেনেও কিন্তু বাইপাস সার্জারি হচ্ছে। পাশাপাশি স্ট্রোকের ক্ষেত্রে আরও কিছু সার্জারি আমরা করি, যে যেমন ধরেন আপনার পানির যে মাথার ভিতরে যে পানির একটা সার্কেল বা সার্কুলেশন রয়েছে সেটাও অনেক সময় স্ট্রোকের কারণে বন্ধ হয়ে যেতে পারে। তখন আমরা দেখা যাচ্ছে যে আয়দার আমরা একটা টিউব লাগিয়ে এটা বাইরে রেখে দিচ্ছি, যেটাকে এক্সটার্নাল ভেন্ট্রিকুলার ড্রেনেজ বলি, অথবা আমরা শান্ট অপারেশন করে ভিতরের পানিটাকে আমরা অন্যদিকে সরিয়ে দিচ্ছি, অথবা যদি রক্তক্ষরণ ভিতরে হয়ে থাকে সেই রক্তটাকে আমরা বের করে দেওয়ার জন্য কিন্তু আমরা সার্জারি করছি। তো সুতরাং স্ট্রোকের ক্ষেত্রে নানাবিধ সার্জিক্যাল অপশন রয়েছে। এই সার্জিক্যাল অপশনগুলো বা একটা পেশেন্টের অপারেশন লাগবে কি না এটা কিন্তু একজন সার্জারি নির্ধারণ করতে পারে। সুতরাং আপনি যদি একজন মেডিসিনের চিকিৎসকের কাছে যান, সে কিন্তু আপনাকে নির্ধারণ করতে পারবে না যে আপনার অপারেশন লাগবে কি লাগবে না। আর কনজারভেটিভ ট্রিটমেন্ট অথবা ইন্টারভেনশন যেগুলোর কথা প্রফেসর নজরুল বললেন, এগুলো কিন্তু আমাদের সার্জনরাই করছেন। সুতরাং সার্জনরা এখানে ডেফিনেটলি ওয়ান স্টেপ অ্যাহেড, কারণ তারা কনজারভেটিভ ট্রিটমেন্টও করছেন।
তার মানে সময় বাঁচাতে চাইলে, দ্রুত রিকভারি চাইলে ফার্স্ট লাইন হিসাবেই একজন সার্জনের কাছে যাওয়া ভালো।
হ্যাঁ, রাইট, সার্জারি। সেই কারণে কিন্তু প্রফেসর নজরুল বলেছেন, যেটার সঙ্গে আমিও একমত, stroke is a surgical disease.